আসসালামু আলাইকুম। তো আজকে আ আমরা একটি টুলসের রিভিউ করব, সেটা হচ্ছে যে লিড গরিলা। যারা লিড গরিলা সম্পর্কে জানেন না তাদেরকে বলে রাখি প্রথমেই, লিড গরিলা হচ্ছে একটা লিড কালেক্ট করার একটা টুলস, যেটার মাধ্যমে হচ্ছে গুগল ম্যাপ থেকে হচ্ছে লিডগুলো কালেক্ট করা হয়। যেমন phone number, LinkedIn, email, website address, এগুলো হচ্ছে বাল্ক আকারে কালেক্ট করা যায় এবং নিশ অনুযায়ী। সো তো খুব বেশি দেরি না করে ডিরেক্ট রিভিউয়ে চলে যাই। সো ফার্স্ট হচ্ছে lead gorilla dot com landing পেজটাতে যদি আমরা আসি, তাদের এখন হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে অফার চলতেছে। এটা নর্মালি ম্যাক্সিমাম টাইমে চলে। টোয়েন্টি সেভেনে আপনি পাচ্ছেন, টোয়েন্টি সেভেন ইউএসডিতে। তো আমি এটা মোটামুটি এক বছর যাবৎ ইউজ করতেছি। So let's get started to move further. তো ফার্স্টে আমরা হচ্ছে লগ ইন করব। ওকে, লগ ইন করার পরে আপনারা হচ্ছে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন, যেখানে হচ্ছে কি পরিমাণ লিড আমি হচ্ছে জেনারেট করছি গুগল থেকে, ফেসবুক থেকে, এবং হচ্ছে স্ট্যাটিস্টিকগুলো দেখা যাবে, এবং হচ্ছে কন্টেন্ট জেনারেট করছি কতগুলা, কতগুলো ওয়ার্ডের, এগুলো সব হচ্ছে ডিটেলটা এখানে দেখা যাবে। আর পরে নিচে হচ্ছে ম্যাপ, কোন কোন জায়গা থেকে আমি লিড জেনারেট করছি এগুলো হচ্ছে দেখা যাবে। এই যে এগুলো লিড আমি কালেক্ট করছি, এই যে, তো এগুলো হচ্ছে দেখা যাবে। আর পরে নিচে হচ্ছে লাস্ট যে লেটেস্ট যে লিডগুলো আমি কালেক্ট করছি, এটা ওটার হচ্ছে ডিটেলগুলো থাকবে। সো এই আর যদি নেভিগেটর প্যানেলে যাই, ড্যাশবোর্ড যেটাতে আমরা এখন আছি, এরপর হচ্ছে ফাইন্ড লিডে যদি যাই, এখানে গুগল থেকে লিড কালেক্ট করতে পারবো, এন্ড then second হচ্ছে ফেসবুক থেকে লিড কালেক্ট করতে পারবো। এরপর হচ্ছে ক্যাম্পেইন সাজাইতে পারবো, যেমন হচ্ছে ইমেলগুলো কালেক্ট করে এখান থেকেই আমরা হচ্ছে আমার বিজনেস মেল যদি থাকে, সে সেক্ষেত্রে হচ্ছে বিজনেস মেলটা কানেক্ট করে এখান থেকে ক্যাম্পেইন রান করতে পারবো। এরপর রিপোর্ট দেখতে পারবো এখানে। আচ্ছা, এরপর হচ্ছে কন্টাক্ট লিড। কন্টাক্ট লিড হচ্ছে ধরেন সাপোজ আমি হচ্ছে এই লিড থেকে আপনার হচ্ছে মেইল কালেক্ট করলাম, তো এদেরকে তো এখন হচ্ছে নক দিতে হবে আমার একটা সার্ভিস সেল করার জন্য। সেই জন্য হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে ইমেল করতে পারবো বাল্ক আকারে। এবং হচ্ছে এআই রাইটিং আছে, যেটাতে হচ্ছে আমরা বিজনেস প্রপোজাল বা আরও যে যে টুল, ইমেল রাইটিং, এটা এগুলো আমরা লিখতে পারবো অটোমেটিকলি। চ্যাট জিপিটির এপিআই থেকে আর কি ইমেলগুলো লেখা লেখা যায়, ফেসবুক পোস্ট, ইয়েলপ পোস্ট, এগুলো সব দেখতে পারবেন।
এরপর হচ্ছে ইউআরএল রিপোর্টিং, গুগল বিজনেস পেজের ইউআরএলটা কী অবস্থায় আছে, মানে ওভারঅল রিপোর্টগুলো এখানে আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। এরপরে হচ্ছে সিআরএম, আপনি হচ্ছে থার্ড পার্টি যেসব টুল থাকে যেমন জোহো, হাবস্পট, এগুলো ইন্টিগ্রেট করতে পারবেন। এরপর হচ্ছে এখানে ট্রেনিং টিউটোরিয়াল থাকে আর কি, এগুলো দেখে নিতে পারেন। টিউটোরিয়াল অ্যান্ড বোনাস, এখানে টিউটোরিয়াল থাকে এবং হচ্ছে আপনার এই ডে দিয়ে কোন টাইপের বিজনেস করতে পারেন, অনেক ধরনের প্ল্যান তারা হচ্ছে কয়েকদিন পরে পরে ইন্ট্রোডিউস করায়। এখন যদি আমরা যাই ফাইন্ড লিডে, আমাদের মূল কাজটা হচ্ছে এখানে মোটামুটি লিডগুলো কালেক্ট করবো। বা ধরুন আপনি একজন ওয়েব ডেভেলপার, এখন আপনার হচ্ছে গুগলে অনেক বিজনেস থাকে যেগুলো হচ্ছে শুধুমাত্র লোকেশন থাকে, অ্যাড্রেস দেওয়া থাকে, তাদেরকে যদি আমরা রিচ আউট করি প্রপার ওয়েতে, তাহলে আমরা হচ্ছে ক্লায়েন্টে কনভার্ট করতে পারবো, পেইং ক্লায়েন্টে কনভার্ট করতে পারবো। তো এখন ফাইন্ড লিডে যদি যাই, আমি ফার্স্ট হচ্ছে গুগল লিড কালেক্ট করব, দেন হচ্ছে আমরা ফেসবুক লিড কালেক্ট করব। সো গুগল লিডে যদি যাই, গুগল লিডে গেলে ও আর একটা জিনিস আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে যে এটা পারচেস করলেই শুধু হবে না, এর সাথে সাথে গুগল প্লেস এপিআইটা আমাদের হচ্ছে ইমপ্লিমেন্ট করতে হবে। এখানে গুগল প্লেস এপিআই মেবি একটু কস্ট আছে, বাট তিনশো ডলার ক্রেডিট দেয় প্রথম অবস্থায়, এবং হচ্ছে পরবর্তীতে আপনাকে ক্রেডিট শেষ হয়ে গেলে যত ইউজ করবেন ওই অনুপাতে টাকা কাটবে আপনার কার্ড থেকে। এই হচ্ছে ওভারঅল লিড গরিলার ইন্ট্রোডিউশন। এবং হচ্ছে এখন মূল ইয়েতে যাই। তো এখানে আমরা হচ্ছে তিনটা অপশন দেখতেছি, কিওয়ার্ড, লোকেশন অ্যান্ড হচ্ছে রেডিয়াস, মানে কত দূর পর্যন্ত। আমি ধরেন সাপোজ হচ্ছে লোকেশন দিলাম লস অ্যাঞ্জেলাস, লস অ্যাঞ্জেলাস। এরপরে হচ্ছে আমি একটা নিশ সাপোজ বের করি, একশো একটা ইন্ডাস্ট্রি আমাদের সিলেক্ট করতে হবে, যেই ইন্ডাস্ট্রি থেকে আমরা হচ্ছে ডাটাগুলো কালেক্ট করবো। সাপোজ হচ্ছে এখানে আমি যদি একটা ইন্ডাস্ট্রি নেই, ইয়োগা ইনস্ট্রাক্টর অথবা স্পা, এখানে যদি আমি লস অ্যাঞ্জেলাসে হচ্ছে স্পা দেখি, এবং হচ্ছে একশো কিলোমিটারের ভিতরে। আমি এই এই ডাটাগুলো ইমপ্লিমেন্ট করার পরে আমাদের নিচে শো করবে যে হচ্ছে এই লোকেশনের ভিতরে একশো কিলোমিটার রেডিয়াসে যে সব স্পা সেন্টার আছে ওগুলো আমরা এই দেখতে পারবো, যেটা হচ্ছে গুগল ম্যাপ থেকে নিয়ে আসছে। কি কি ডাটা নিয়ে আসছে এটা আমরা দেখি। প্রথমে যদি যাই, ইমেইল আছে, তারপরে হচ্ছে টেলিফোন, ওয়েবসাইট অ্যাড্রেস, তারপর হচ্ছে গুগল ম্যাপে ফটো কতগুলো আছে, ফটোস এগুলো, রিভিউ কতগুলো, এবং হচ্ছে বিজনেসটা মানে এখন কি ওপেন আছে না ক্লোজ আছে, এবং হচ্ছে এআই সাজেস্ট করতেছে যে এদের আসলে কোন সার্ভিসটা প্রয়োজন। তো এখানে আমরা দেখতেছি এসইও, এই এটার এসইও সার্ভিস প্রয়োজন এই বিজনেসটার। এবং সেকেন্ড যেই ওয়েবসাইটটা দেখতেছি সেটা হচ্ছে যে আপনার প্রয়োজন কি রেপুটেশন ম্যানেজমেন্ট, এই সার্ভিসটা তাদের প্রয়োজন। এখানে এআই এ সাজেস্ট করে দেয় যে কোন বিজনেস প্রোফাইলের জন্য কোন সার্ভিসটা তাদের এই মুহূর্তে প্রয়োজন। এবং হচ্ছে সাইটে যদি যাই, আপনি হচ্ছে ফিল্টার করতে পারবেন যে রেটিং অনুযায়ী বা হচ্ছে ওয়েবসাইট আছে কি না। যদি ওয়েবসাইট অফার করতে চান, অনেক ক্ষেত্রে যেগুলোতে ওয়েবসাইট নাই ওগুলাতে যদি আপনি টার্গেট করেন সেক্ষেত্রে হয়তো ভালো একটা ফল পাওয়া যেতে পারে। সেই জন্য উইথ ওয়েবসাইট অথবা উইদাউট ওয়েবসাইট, নো ওয়েবসাইট যেটা এখানে এটা দিতে পারেন, বা ফোন নাম্বার সহ অথবা ইমেল সহ এখানে আপনি হচ্ছে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো এখানে আমরা যদি দেখি প্রায় অনেকগুলো লিড আসছে, বিশটা, এবং হচ্ছে এখানে শো মোর লিড দিলে আরও হচ্ছে লিডগুলো আসবে। তো এখন এই এই ডাটাগুলো আপনি হচ্ছে চাইলে এক্সপোর্ট করতে পারবেন সিএসভিতে বা এক্সেলে, সেখান থেকে আপনি হচ্ছে ক্যাম্পেইন রান করতে পারবেন। তো এই হচ্ছে আপনার লিড গরিলার ওভারভিউ। সো সো এখন প্রশ্ন হচ্ছে যে এটা কাদের জন্য? এটা হচ্ছে যারা মোটামুটি হচ্ছে ওয়েব ডেভেলপার বলেন বা হচ্ছে কোনো একটা সার্ভিস, ডিজিটাল সার্ভিস বা physical service hook location wise আপনার প্রোডাক্টটা সেল করতে চান, বা হচ্ছে এসইও এসইও এক্সপার্ট যারা আছেন, ওয়ার্ডপ্রেস, ওয়েবফ্লো বা আরও সিএমএস ডেভেলপার যারা আছেন, মানে এনিথিং আপনি হচ্ছে যেটা হচ্ছে একদম কনজিউমার সেল করার মতো কোনো কিছু থাকে, B to B, এই ধরনের যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সো আজকে হচ্ছে ভিডিও এতটুকুই। আশা করি হচ্ছে নেক্সটে যদি কমেন্টস করেন অনেকেই, তাহলে হচ্ছে আমি পরবর্তীতে এই লিডগুলা দিয়ে কিভাবে হচ্ছে সার্ভিস সেল করি বা কিভাবে তাদেরকে প্রপোজাল সেন্ড করি মেইলে, হোয়াটসঅ্যাপে, এগুলা সম্পর্কে আমি হচ্ছে আরও কন্টেন্ট নিয়ে আসবো। Thank you so much.